দিনটা ছিল ফোর্থ জানুয়ারি আর এখন বাজছিল সকাল পাঁচটা, সকাল না ভোর পাঁচটা। আমরা বেরিয়ে পড়েছিলাম, দেখতেই পাচ্ছ ভীষণ অন্ধকার। তার কিছুটা পরে একটু তো আলো হয়েছিল, কিন্তু ভীষণ রকমভাবে কুয়াশা ছিল। আর আমরা যাচ্ছিলাম বোলপুর শান্তিনিকেতন। আর এই যে আদি ল্যাংচা ভবন, আদি ল্যাংচা কুঠির, আর ভগবান জানে কী কী। শক্তিগড় দিয়ে গেলে এগুলো দেখতে খুব ভালো লাগে, বাট ল্যাংচাটা আমার একদমই ভালো লাগে না এখানকারটা। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে একটু মজা করে আমরা পৌঁছে গিয়েছিলাম বোলপুরে। আর এটা হচ্ছে আমার ফার্স্ট, আমার আর আমার দিদির ফার্স্ট আউটফিট ওখানে গিয়ে। তো এটা এই যে ভালো করে একা একা দেখিয়ে দিচ্ছি। এই আউটফিটের লিঙ্ক আমি আগেই প্রোভাইড করে দিয়েছিলাম আমার ইনস্টা স্টোরিতে। আর আমাদের যে রিসর্টটা ছিল ওটার প্রপার্টিটা অনেকটা বড় ছিল এবং খুব সুন্দর ছিল। তো ওটা একটুখানি জায়গা আমি ঘুরে দেখাচ্ছিলাম, তোমরা জানিও আমাকে কেমন লাগছে। খুবই হালকা সেজেছিলাম, জাস্ট চোখে কাজল দিয়েছিলাম। আর দুঃখিত হলাম এবারে একটু, বিশ্বভারতীতে নাকি বহুদিন থেকে ক্যাম্পাসে আর ঢুকতে দেয় না, যা কিছু দেখার সবটাই বাইরে থেকে দেখতে হয়েছে। তাই একটু আধটু দেখে আমরা ফিরে পড়েছিলাম। নতুন ভিডিও আসছে, সবাই দেখতে থেকো, টাটা।